আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? তো আজকে শুয়াইব আলাইহিস সালামের কথা বলি, মানে শুয়াইব আলাইহিস সালাম বা মাদাইনবাসীর কথা বলি, যে তাদের আসলে জাতির উপরে কি কি ঘটনা ঘটেছিল এবং আসলে তারা শুয়াইব আলাইহিস সালামের এখানে ভূমিকা কী ছিল, এটা জানা খুবই জরুরি। কারণটা হলো যে শুয়াইব আলাইহিস সালাম অন্যান্য নবীদের মতো শক্তিশালী নবী ছিলেন না, বা হ্যাঁ আমরা জানি যে নবীরা অনেকেই দুর্বল হীন ছিলেন, বাট শুয়াইব আলাইহিস সালাম একটা ছিলেন একেবারে ইন্ডিভিজুয়াল। যেমন ধরেন আমরা দাউদ আলাইহিস সালাম কথা যদি বলি, তারপরে হচ্ছে অন্যান্য নবীদের কথা বলি, তো তাদের যে সোসাইটিক বন্ডস ছিল, বা যদি ঈসা আলাইহিস সালামের কথা বলি, তিনি বাই বর্ন তিনি একটা প্রতিভা বা একটা মুজিজা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও যদি বলি, তিনি যদিও এতিম ছিলেন, বাট রাসূলুল্লাহ সাল্লামের একটা সুন্দর একটা কুরাইশ বংশ ছিল আর কি, যে বংশ তাকে প্রাইমারি সকল স্টেজ সকল বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করেছিল। অন the other hand Shuaib আলাইহিস সালাম একজন ইন্ডিভিজুয়াল, মানে তার কোনো তেমন গোত্রের কোনো পরিচয় পাওয়া যায় না সেরকমভাবে। তিনি যে সোসাইটিতে বড় হচ্ছিলেন সে সোসাইটির উল্লেখযোগ্য একটা সমস্যা ছিল, মানে মানবিক সমস্যা। যে সমস্যার কথাগুলো আসলে ওই সময় যে সোসাইটি সেটা চিন্তাও করতে পারতো না যে এটা একটা অপরাধ হতে পারে। সমস্যাটা কি? সমস্যাটা হলো যে তারা ওজনে কম দিত, মানে যখন তারা ছিল মাদাইনবাসী, বর্তমান জর্ডান এরিয়ার জায়গাতে, জর্ডান এবং উত্তর পূর্ব যে আরব সীমান্ত, এই সীমান্ত এলাকায় তখন মাদাইনবাসী ছিল বা মাদাইন বলা হয়। তো ওইটা ছিল ওই সময় ব্যবসা এবং বাণিজ্যের একটা উল্লেখযোগ্য কেন্দ্র, এবং ওই সময় <clears throat> তাদের বৃহৎ অর্থনৈতিক কেন্দ্রই হয়ে দাঁড়িয়েছিল মাদাইন। তো তাদের ওজনে কম দেওয়াটা কেন এত ইফেক্টিভলি হয়েছিল? কারণ এই বিষয়ে রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন যে তারা ওজন কম দেয়, তুমি তাদের ওজনে কম দেওয়া এবং ফিতনা ফ্যাসাদ তৈরি করা থেকে বিরত রাখতে বলো। আমরা জানি যে যুগে যুগে রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবী রাসূল প্রেরণ করেছেন তাদের উল্লেখযোগ্য একটা কাজ ছিল যে আল্লাহর এক আল্লাহর বন্দেগী করা। হ্যাঁ, শুয়াইব আলাইহিস সালামেরও একটা উল্লেখযোগ্য দাওয়ার অংশ ছিল যে এক আল্লাহর ইবাদত করা এবং মূর্তি পূজা বন্ধ করা, বহু দেবতার আরাধনা বন্ধ করা। কিন্তু আমরা শুয়াইব আলাইহিস সালামের বা মাদাইনবাসীদের জীবন নিয়ে যখন আমরা পড়ি তখন আমরা দেখি যে উল্লেখযোগ্যভাবে তাদের যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ওজনে কম দেওয়া। তার ওজনে কম দিত এবং এই বিষয়গুলো নিয়ে শুয়াইব আলাইহিস সালাম পুরো জীবন কাজ করে গেছেন। এবং এর ফলে শুয়াইব আলাইহিস সালাম মানে কি কি পরিবর্তন করতে পেরেছিলেন এবং পরিশেষে তাদের কি পরিণত হয়েছিল তা আমরা কোরআনের এই যে স্পেসিফিক আয়াতগুলোর মাধ্যমেই আমরা পাই। তো শুয়াইব আলাইহিস সালামের যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি যাও এবং দাওয়াত প্রদান করো তোমার জাতিকে, তখন আসলে আমরা জানি যে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে প্রিপেয়ার করেন কোনো ভালো কাজের জন্য বা স্পেসিফিক কাজের জন্য, তখন তিনি আসলে মানুষ আসলে ওই ধ্যান বা প্রকৃতির মধ্যে কিছু সময় কাটায়। শুয়াইব আলাইহিস সালামের ক্ষেত্রে তাই হয়েছিল। তো তিনি আসলে নিজেকে অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে কি বলতে বললেন? তিনি বললেন যে হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ এসেছে, সুতরাং মাপে এবং ওজনে পূর্ণতা দাও এবং মানুষের জিনিসপত্রে কম দিও না এবং পৃথিবীতে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করো না। স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়াইব আলাইহিস সালামকে দিয়ে বললেন যে তোমরা এতকাল ধরে যা করে এসছো, মানে তোমরা যেটাকে পাপের মধ্যেই ধরো না, যেটাকে তোমরা সবসময় একটা নর্মালাইজ করে ফেলছো, মানে এটা হওয়ারই কথা বা ওজনে কম দেয়, কোনো একটা স্পেসিফিক বড় কিছু না, বা এটা আসলে নর্মাল সব ক্ষেত্রেই। তো এরকম একটা নর্মাল জিনিসকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে it's a problem, এটা একটা সমস্যা এবং এটা সমাধান করতে হবে। তো শুয়াইব আলাইহিস সালাম খুব বিনয়ের সাথে এই দাওয়াতগুলো দিতে শুরু করলেন। এর জবাবে তাদের জাতির প্রথম বা প্রাইমারি জবাবটা কী ছিল? জাতির জবাব ছিল, হে শুয়াইব আলাইহিস সালাম, হে শুয়াইব, কারণ শুয়াইব আলাইহিস সালামকে তারা নবী মানতেন না ওই সময়, বা তিনি যে তাদের সত্যপথ দিয়েছেন এটা বিশ্বাস করতো না। That's why তারা বলছেন, হে শুয়াইব, তোমার নামাজ কি তোমাকে এই শিক্ষা দেয় যে আমরা আমাদের পিতৃপুরুষ বা উপাসনা বা যা তারা যে উপাসনা করতো তা ছেড়ে দেই, অথবা আমাদের সম্পদের ব্যাপারে আমরা যা চাই তা না করি? তুমি তো বড় সহনশীল এবং সঠিক পথ প্রাপ্ত দেখছি, সঠিক পথ প্রাপ্ত মনে হও। এ সময় তার আসলে জবাবটা ছিল এরকম বিদ্রুপের মতো যে তুমি, তারা হাসলেন এবং বললেন যে হচ্ছে তুমি কি চাও যে আমরা এতদিন ধরে যেভাবে চলে আসছি তা আমরা ছেড়ে দিই? মানে আমাদের ওই বাপ চাচা দাদা বা আমাদের যে সারাউন্ডিংস আছে তারা সব ভুল, আর আমরা <clears throat> যেভাবে চলছি আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের অর্থনৈতিক কেন্দ্র, এগুলা সব নষ্ট করে দেবো তোমার কথা শুনে? তুমি কি আমার চেয়ে ভালো ব্যবসা বুঝো, বা আমরা যেভাবে চলছি তার চেয়ে কি তুমি উৎকৃষ্ট মানুষ হয়ে গেছো?
তো তুমি তো খুব খুব বেশি ভালো হয়ে গেছো দেখছি, অথবা তুমি খুব সহনশীল হয়ে গেছো দেখছি। আমরা প্রায় যেভাবে কথা বলি তারাও সেভাবেই কথা বললেন। এর জবাবে শুয়াইব আলাইহিস সালামকে উত্তর দিলেন। তিনি সে সময় কোনো আল্লাহর উপর ভরসা করলেন, মানে তিনি খুব যে শক্তি প্রয়োগ করতে গেলেন এরকম না, কারণ তার শক্তিই তো ছিল না। বাট সে সময় তিনি কি করলেন, তিনি আল্লাহর উপর ভরসা করলেন। ভরসা করে কি বললেন যে হে আমার জাতি, এছাড়া হুদের 88 নম্বর আয়াত এটা, হে আমার জাতি, তোমরা কি ভেবে দেখেছো যদি আমি আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের উপর থাকি এবং তিনি যদি আমাকে নিজের পক্ষ থেকে উত্তম জীবিকা দান করে থাকেন, তাহলে আমি কি অন্যায় করতে পারি? আমি তোমাদের যা নিষেধ করি তাতে নিজে লিপ্ত হতে চাই না, আমি তো শুধু সংস্কার করতে চাই যতটুকু পারি, আর আমার তৌফিক কেবল আল্লাহর পক্ষ থেকে, আমি তার উপর ভরসা করেছি এবং তার কাছেই প্রত্যাবর্তন করব। অর্থাৎ শুয়াইব আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আসলে তোমরা যেটা বলছো, আসলে আমি কি সেই কাজ করতে পারি? সেই কাজ তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলছেন এই কাজ থেকে বিরত থাকার জন্য, এবং আমি তো শুধু সংস্কার করতে চাই যতটুকু পারি। মানে তোমরা যে বলছো যে আমি কি বেশি ভালো হয়ে গেছি, না, আসলে আমি বেশি ভালো হয়েছি বিষয়টা এমনটা না, আমি শুধু সংস্কার করতে চাই, মানে আমি শুধু এতটুকু পরিবর্তন করতে চাই যতটুকু পারি। আমার কাজ হচ্ছে তোমাদের বলা, আর আমি যতটুকু বলছি এর তৌফিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিচ্ছেন। অর্থাৎ শুয়াইব আলাইহিস সালাম যা যা করছেন তিনি সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করলেন এবং বললেন যে দেখো, আমার এরকম কোনো ইন্টেনশন নেই যে তোমাদের একবারে তোমাদের একদম ভায়োলেটেড করে দিব এবং তোমাদের পুরো সোসাইটি মানে পুরো নগরীকে আমি ধ্বংস করে দিতে পারবো, এরকম কোনো শক্তি আমার নেই বা এরকম আমার কোনো ইচ্ছাও নেই। কারণ হচ্ছে আমি শুধুমাত্র যতটুকু সংস্কার করতে পারি ততটুকুই করার চেষ্টা করছি। ওর জবাবে জাতি হুমকি দিল বা জাতি কি বললো আসলে, তারা কি এমন কিছু বললো যে হ্যাঁ আসলে তুমি করতে থাকো আমরা পরিবর্তন হয়ে যাব, এরকম কিছুই জাতি বলেনি। তারা বলল যে হে শুয়াইব, তো আমরা তোমাকে এবং যারা তোমার সাথে ঈমান এনেছে তাদেরকে আমাদের নগরী থেকে তাড়িয়ে দেব, অথবা তোমাদেরকে আমাদের ধর্মে ফিরিয়ে আনবো। একটা স্ট্রং জবাব তাদের পক্ষ থেকে আসলো। তারা জবাব দিল যে তুমি যদি এই সকল আজে বাজে কথা বলতে থাকো তাহলে তোমাকে আমরা তাড়াই দেবো, অথবা তুমি যদি মানতে না পারো আমরা যা যা করছি তুমি চলে যাও এখান থেকে, অথবা তোমাকেই তাড়াই দেবো, না হলে তোমাকে এই যে আমরা যা যা করি এগুলাই করাবো, তুমি যদি এখানে থাকতে চাও বা এটাই করতে হবে।
মানে এক প্রকার হুমকি শুয়াইব আলাইহিস সালামকে দিলেন। আসলে শুয়াইব আলাইহিস সালাম এই সময় কেমন প্রতিক্রিয়া দেখালো যে ফুল সোসাইটি যখন তার বিরুদ্ধে চলে গেল, তখন শুয়াইব আলাইহিস সালাম কি ভেঙে পড়লেন? বা অন the other আমাদের ক্ষেত্রে কি হইতো যে এত বড় একটা সোসাইটি, আমরা প্রতিবাদই করতাম না, নাম্বার ওয়ান। দ্বিতীয় নাম্বার, যদি এরকম ভয়ভীতি আসতো এককভাবে বা গুটি কয়েক মানুষ তিনি তার কথা শুনেছিলেন স্টেপ বাই স্টেপ দাওয়াতের ফলে, তো তারা আসলে এটা ছেড়ে দিত অথবা কি করতো, থেমে যেত যে এগুলো সম্ভব না, হতাশ হয়ে পড়তো। কিন্তু শুয়াইব আলাইহিস সালাম দৃঢ় থাকলেন এবং বললেন যে এ বিষয়ে কোরআনের হুদের 156 নম্বর আয়াতে তখন বলেছেন যে আমি আল্লাহর উপর ভরসা করেছি এবং তিনি যিনি আমার এবং তোমাদের রব, আমি এমন কোনো জীব নেই যাকে তিনি তার কপালে চুল ধরে রাখেন না, নিশ্চয়ই আমার রব সরল পথে রয়েছেন। তিনি আসলে এমন বললেন যে এই রব আমি যার কথা বলছি এরা আসলে শুধুমাত্র আমার রব এমন না, বিষয়টা এমনটা না, এটা তোমারও রব যিনি সকল বিষয়ে ক্ষমতাশীল, মানে সবার চুল ধরে রাখেন, মানে চুলের অগ্রভাগ ধরে রাখতে পারেন, কপালের চুল। তো কপালের চুল ধরে মানুষকে নিয়ন্ত্রণ করা যায়, that's why তিনি এই উপমাটা আসছে, কপালের চুল ধরে রাখেন। তো তিনি আল্লাহর পর আবারও তাওয়াক্কুল করলেন এবং বললেন যে আমি আমার কাজ বা আমি আমার দাওয়া অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ এটা চালিয়ে যাব। কিন্তু আসলে তারা কি সংশোধন হয়েছিল তার জাতি? আমরা বিভিন্ন তাফসির থেকে জানতে পারি যে তাদের খুব অল্প সংখ্যক তার অনুসারী ছিল, অধিকাংশই মাদাইনবাসী তাদের যে পাপাচার সেই পাপাচারে লিপ্ত ছিল। এর ফলে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব প্রেরণ করলেন। কী ধরনের আযাব? প্রকাণ্ড ভূমিকম্প তাদের উপর এক প্রকাণ্ড, যেমন সূরা আল আরাফের 51 নম্বর আয়াতে, 91 নম্বর আয়াতে বলছে যে অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করলো, <clears throat> ফলে তারা তাদের উপর উপর হয়ে পড়ে রইল। সূরা আল হুদের 94 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সে সময় আর যখন তাদের আদেশ এলো, আমার আদেশ এলো, আমি শুয়াইব এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আমার রহমতের মাধ্যমে রক্ষা করলাম, আর জালিমদের ভয়াবহ চিৎকারে পাকড়াও করলাম, ফলে তারা নিজেদের ঘরে উপর হয়ে পড়ে রইল। এই তাফসিরে এই শব্দকে বলা হয় সাইয়া, মানে চিৎকার, মানে যখন প্রকাণ্ড, মানে সে দিনটা ছিল আসলে খুব একটা ভয়াবহ দিন, মানে একাধারে যেমন লাগাতারভাবে বজ্র বৃষ্টিসহ বিদ্যুৎ চমকাচ্ছিল এবং আকাশ মেঘাচ্ছন্ন ছিল, ভয়ঙ্কর আকাশ ছিল, এবং এমন একটা টাইমে আবার ভূমিকম্প হচ্ছে, অর্থাৎ আকাশ থেকে যেমন তাদের উপর আযাব নেমে আসছে, একদম একইভাবে ভূমিও তাদের উপর আযাব হয়ে ফিরে আসছে, এবং তাদের আসলে পালাবার কোনো পথ ছিল না। তারা সেই বিকট শব্দে তাদের তারা তাদের কান ফেটে গেল এবং তারা নিজ নিজ ঘরে ওই সময় অবস্থান করছিল এবং এইভাবে উপর হয়ে পড়ে রইল। অর্থাৎ পুরো নগরীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির সাথে একবারেই ধ্বংস করে দিলেন। মানে নগরীকে ধ্বংস না করে পুরো মানুষগুলো, যে সকল মানুষগুলো অবাধ্যতায় লিপ্ত হচ্ছিল সকলকেই এইভাবে মৃত্যুর মুখে পতিত করলেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দিলেন। আসলে এ বিষয়ে কথাটা হচ্ছে যে শুয়াইব আলাইহিস সালাম এর দাওয়াত খুব একটা স্পেসিফিক ছিল, যে হিউম্যান যে মানুষগুলো যেটাকে অপরাধ মনে করে না, সেই অপরাধটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়াইব আলাইহিস সালামকে বললেন যে এটা অপরাধ, যেটা তোমার জাতিকে জানাও। তারা জানতে পারলো, বুঝতে পারলো, তার কারণ তারা ছিল উন্নত ব্যবসায়ী। কিন্তু তারা ছাড়ে নাই কেন? কারণ তাদের ব্যবসায় ছিল একটা লাভজনক ব্যবসা এবং তারা ছিল সম্মানিত সোসাইটির বেজে, এবং তাদের যে বহুদিনের যে নগরী গঠে উঠেছিল, এই নগরীকে এটাকে অপরাধ হিসেবেই গণ্য করা হতো না, এটাকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়েছিল স্টেপ বাই স্টেপ। হয়তো একটা সময় অপরাধ মনে করতো, কিন্তু আস্তে আস্তে যখন সবাই মিলে করতে শুরু করেছে তো সবাই এটাকে নর্মালাইজ করেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে অপরাধ হিসেবে চিহ্নিত করেছেন। আমাদের সমাজেও এরকম এমন কিছু অপরাধগুলো সংঘটিত হয় যেটা নর্মালাইজ হয়ে গেছে, মানে সবাই এটাকে মনে করে যে হ্যাঁ it's two, এটা ঠিক সঠিক, বাট আল্লাহর দৃষ্টিতে এটা অপরাধ। আবার এমন কিছু ভালো কাজ, মানে এমন কিছু কাজ আছে যেটাকে সব ফুল সমাজ ঘৃণার চোখে দেখতে পারে, খারাপ হিসেবে দেখতে পারে, কিন্তু অ্যাকর্ডিং টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ল বা আল্লাহর আদেশ অনুযায়ী এটা সঠিক, এটা ভালো, কিন্তু সমাজ এটাকে খারাপ হিসেবে দেখছে। কিন্তু মানুষের কাছে যখন এই একেবারে স্পষ্ট প্রমাণিত সহ আসে যে এটা ভালো জিনিস, কিন্তু মানুষ আসলে এটাকে ভালো ভালো মনে করবে না, কারণ সমাজ সেটাকে খারাপ হিসেবে দেখছে। আবার একই সাথে যখন সমাজের একটা খারাপ জিনিস, সমাজের একটা মানে আল্লাহর দৃষ্টিতে খারাপ জিনিস সমাজে প্রচলিত হয়ে গেছে, এটাকে মানুষ আর কোনো গুরুত্ব দেয় না, এই বা ছাড়ার কোনো চিন্তাও করে না, বা নর্মালাইজ করে ফেলেছে। তো নর্মালাইজ করে ফেললেই সব কিছু নর্মালাইজ হবে না, এবং এই যে কোনো নর্মালাইজ বিষয়ের বিরুদ্ধে যখন প্রতিবাদ না আসে তখন ওই সমাজের বিরুদ্ধে ধ্বংস বা গজব, আল্লাহর গজব অনিবার্য, যদি এর বিরুদ্ধে, এই অন্যায়ের বিপক্ষে কাজ না করা হয়। মানে প্রত্যেক সমাজে, প্রত্যেক আমাদের মুসলিম সোসাইটি, মানে অন্যান্য নবী রাসূলদের ক্ষেত্রে কী হয়েছে, অন্যান্য নবী রাসূলদের ক্ষেত্রে হয়েছে যে শুধু নবীরা এই ক্ষেত্রে প্রতিবাদ এবং প্রতিরোধ করত।
চেষ্টা করতো। বাট আমাদের মুসলিম উম্মা এমন একটা উম্মা যার প্রত্যেকটা মুসলিমদের বাই ডিফল্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিবাদ করার ক্ষমতা দিয়েছেন। তারা by default as a Muslim তারা অন্যায় দেখলে প্রতিবাদ করে এবং সত্য কাজের আদেশ দেয়, খারাপ দেখলে বিরোধিতা করে, খারাপ থেকে ফিরে আসতে বলে। এটা হচ্ছে আমাদের <clears throat> মুসলিমদের বৈশিষ্ট্য। অন the other hand, যাদের আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের ক্ষেত্রে আসলে এটা হয় যে সোসাইটিতে এটা খারাপ, অতএব এটা যতই ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভালো হোক এটা খারাপ। আবার সোসাইটিতে এটা খারাপ হিসেবে দেখা হচ্ছে না, তো এটা খারাপ বলাটাই এক ধরনের অপরাধ, মানে তুমি বেশি ভালো হয়ে গেছো, চুপ থাকো আর কি। তো আমাদের এই ইয়া থেকে বেরিয়ে আসতে হবে এবং যেটাকে অন্যায় সেটা অন্যায় হিসেবেই কাউন্ট করতে হবে এবং যেটা ন্যায় বা যেটা সত্য সেটা সত্য হিসেবেই আমাদেরকে কাউন্টেড করা উচিত। এ বিষয়ে সর্বশেষ একটা হাদিস দিয়ে শেষ করি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো সমাজ মানুষ অন্যায়কে দেখে অথচ তা পরিবর্তনের চেষ্টা করে না, তখন অতি শীঘ্রই আল্লাহ তাদেরকে সকলকে শাস্তি দেন। আবু দাউদ 4338 নম্বর হাদিস। আসলে এটাই আমাদের সবার মনে রাখা দরকার যে যখন অন্যায় দেখে কিন্তু প্রতিবাদ না করে আমরা আসলে এগুলো বাইপাস করার চেষ্টা করি, বা প্রতিবাদ করতে তো শক্তি লাগে আর কি, বা এটা করলে সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয় বা আমরা বিপদেও পড়ি। তো বেটার বা আমাদের এই সারাউন্ডিংসে ম্যাক্সিমাম মানুষেরই একটা বৈশিষ্ট্য যে এড়াই যায়, মানে এগুলা দরকার নেই। বাট আল্লাহ এখানে হাদিসে আসছে যে যদি মানুষ চেষ্টা না করে তাহলে তাদের সকলের উপর শাস্তি দিবেন বা শাস্তি দেন, এটা ন্যাচারাল বাই ডিফল্ট। হয়তো এই শাস্তিটা আমরা বুঝতে পারি না, অথবা শাস্তিটা এমন সময় আসবে যে সময়ের জন্য আমরা প্রস্তুত নই। তো সকলেই আমরা ইনশাল্লাহ এই সকল প্রকার অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং সত্য কাজের আদেশ করব, যেটা হয়তো হাস্য মানুষের প্রথমে হাসির কারণ হইতে পারে, বাধার কারণ হইতে পারে, বাট আমাদের এই প্রচেষ্টা তো চালিয়ে যেতেই হবে। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করুন এবং আমাদের সত্য এবং সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করুন। ইসলামের যেটা জায়েজ, যেটা সত্য সঠিক, তার উপরেই আমাদেরকেও সেটা সঠিক মনে করার তৌফিক দান করুন এবং ইসলামের যেটা হারাম সেটা হারাম হিসেবে একে আমাদের বিবেচনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।